আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। এখন ফেসবুকে আর ইউটিউবে আর টিকটকে যেখানে ঢুকি এই জনপ্রিয় ভর্তাটা সব জায়গায় পপুলার। তো আজকে আমি আপনাদের সাথে এটাই মূলত শেয়ার করতে যাচ্ছি। তো আমি এখানে আগে থেকেই বেশ কয়েকটা পেঁয়াজ শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নিয়েছি, কিছু রসুন আর কিছু শুকনা মরিচ। আমি দেখেছি এই খাবারটা অনেক পপুলার একটা খাবার। এটা আমাদের রংপুর অঞ্চলের না, তবে এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত খাবার। তো সবাই যখন এটা করছে, তো বাড়ির সকলের রিকোয়েস্টে আমিও মূলত এটা করার জন্য একটু প্রস্তুতি নিলাম। তো এখানে অনেকগুলো পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, তো এগুলো আমি ছিলে নিচ্ছি। তো এটা ছিলে না নিলে কি হবে, খেতে তো ভালো লাগবে না। তো এখানে পেঁয়াজের পাশাপাশি রসুনগুলোও ছিলে নিচ্ছি একটু। মোটামুটি ছেলা কমপ্লিট হয়ে গেল সব কিছুই। তো এগুলো একটু এক সাইড করে নিয়ে সামনের একটু গোটাগুলো ছিল, তো এগুলো একটু ছিলে নিলাম। এখন আমি এখানে মরিচগুলো দিয়ে দেব। মরিচগুলো শুকনায় ভাজতে হবে, কোনো কিছুই তেল দেওয়া যাবে না, সব কিছু তেল ছাড়াই করতে হবে। তো আমি এখানে মরিচগুলো ভেজে রাখা মরিচগুলো সুন্দর করে মেখে নিলাম। এবার সব কিছু অ্যাড করার পালা। আর মরিচটা একটু ভালো করে করতে হবে যেন গোটা গোটা না থাকে, সম্পূর্ণ যেন একটু ভালোভাবে ফিনিশ হয়। এটা শেষ। তারপরে আমি এখন এগুলো মেখে নিচ্ছি ভালো করে একদম। এটা ভাজার সময় একটু খেয়াল করবেন, যখন এটা হাত দিয়ে টিপে দেখবেন যখন নরম হয়ে গেছে তখন নামিয়ে ফেলবেন। তো পেঁয়াজগুলো এমনভাবে সেদ্ধ করতে হবে যেন এটা একদম নরম হয়ে যায়, হাতেই মাখানো যায়। তো আমি সেইভাবে ভেজেছিলাম, এগুলো হাতেই মাখা শেষ। আর দেখতেই পাচ্ছেন এটা অনেকটা সুন্দর হয়েছে। আর এটা স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে কিছু পরিমাণে সরিষার তেলটা অ্যাড করে দিলাম। এটা তো সরিষার তেল ছাড়া তো ভর্তা একদমই অসম্ভব। তো আমি এখানে অ্যাড করে দিলাম সরিষার তেল। মূলত এটাই শেষ। এখন আমি এটাকে একটু গুছিয়ে দিলাম। তো কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব তো আশা করাই যায়। ধন্যবাদ শেষ অবধি আমার সাথে থাকার জন্য।